Dictionary. Add dictionary. Folk সাধারণ অর্থে Folk শব্দটির বাংলা অর্থ হল লোকজন, সাধারণ মানুষ বা লোকসমাজ। এটি এমন একটি শব্দ যা নির্দিষ্ট একটি গোষ্ঠী, সম্প্রদায় বা সংস্কৃতির মানুষের সাধারণ জীবনধারা, বিশ্বাস, রীতিনীতি ও ঐতিহ্য বোঝাতে ব্যবহৃত হয়। Folk শব্দটি মধ্য ইংরেজি folc থেকে এসেছে, যার শিকড় পুরাতন ইংরেজি এবং জার্মানিক ভাষা folkan, অর্থাৎ জনগণ বা লোকসমষ্টি, এটি আরও গভীরে প্রোটো-ইন্দো-ইউরোপীয় pelə, অর্থ পূরণ করা বা লোকসমূহ থেকে উদ্ভূত। আধুনিক কালে এই শব্দটি বিশেষভাবে লোকসংস্কৃতি, folk culture, লোকগান, folk song এবং লোককথা, folktale ইত্যাদির সঙ্গে জড়িত হয়ে পড়েছে, যেখানে সাধারণ মানুষের মৌখিক ঐতিহ্য ও সংস্কৃতিকে মূল্যায়ন করা হয়। Folk এর সমার্থক শব্দ হল People, মানুষ, জনগণ, Community, সম্প্রদায়, গোষ্ঠী, Public, সাধারণ মানুষ, এবং বিপরীতার্থক শব্দ হল Elite, অভিজাত, উচ্চবর্গ, Individual, ব্যক্তি, একক মানুষ, Outsider, বহিরাগত, অগোষ্ঠীভুক্ত ব্যক্তি।